ঈদ উপলক্ষে আরেকটা ধামাকা দিই ভাই। আজকে আমার চ্যানেল থেকে মাত্র যদি তিন জোড়া কবুতর নেয় সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। একদম টকটকা গোলাপ জুটি ভাই, বোম্বাই।
না। আচ্ছা, রেড কালারের এই বোম্বাইটা কি কবুতর ভাই?
এই যে ভাই ট্যাগরা লাগো বড় ভাই ফার্ম থেকে সব লুট করছে আল্লাহ, আমি চাই আমার দর্শক ভাইরা আমার কাছ থেকে সব লুটপাট করে নিয়ে যাও।
কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা মাত্র পনেরোশো টাকা ভাই।
কি কবুতর তাই তো বলেন না।
সাহারনপুরি কক কক করে ডাকতে আছে কোকা।
কক কক করে ডাকতেছে কোকা। দর্শক আবার একটু ডাকটা শোনাই, দেখেন দর্শক, পুরো আপু আন্টিদের ক্রাশ। রাশেদ ভাই, বড় ভাই ডিম পারছে কয় দর্শক, এই যে চেহারাটা দেখান,
হ্যাঁ ভাই ডিম নিয়ে বসে আছে একবার কাউকার মতো ভাই,
দেখেন দর্শক। সদাই বিদায়, সদাই বিদায় দর্শক।
সদাই বিদে যান আরো পাঁচশো কম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বড় ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো ভাই।
বড় ভাই?
হ্যাঁ বড় ভাই,
আজকে তো পুরা ঘর ভরা, হ্যাঁ পুরা একটা খাঁচাও খালি নাই।
ভাই আজকে আমার বড় ভাই ফার্ম থেকে সব লুট করছে আল্লাহ, আমি চাই আমার দর্শক ভাইরা আমার কাছ থেকে সব লুটপাট করে নিয়ে যাও। ভিডিও তো দাম কমাই দিছি ভাই, যদি বাসা থেকে আইসা নয় আরো কিছু ডিসকাউন্ট দিব ভাই।
তার মানে কি আজকে লুটপাট অফার চলবে?
লুটপাট আবার আজকে সারাদিনই চলবো।
আজকে সারাদিন লুটপাট অফার চলবে,
হ্যাঁ আবার আজকের পরের দিন আবার চলবো না।
আজকে পরের দিন আর চলবে না।
যে আগে নেবেন এ জিতবেন, যে দেরি করবেন এ ঠকবেন।
আচ্ছা, আজকে দর্শক লুটপাট অফার চলতেছে।
ঠিক আছে।
রাশেদ ভাই এক জায়গা থেকে লুটপাট করে নিয়ে আসছে, রাশেদ ভাইও চায় আপনি রাশেদ ভাই থেকে লুটপাট করে নিয়ে যান।
হ্যাঁ
আচ্ছা রাশেদ ভাই, আমরা দেরি না করি আপনার মোবাইল নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন হয়েছে মিরপুর এক নম্বর দিয়াবাড়ি বাজার, আর phone number zero one seven three two double one two nine double zero. এই নম্বর ইমো বিকাশ সব কিছু আছে। আর আরেকটা ঈদ উপলক্ষে আরেকটা ধামাকা দিই ভাই। আজকে আমার চ্যানেল থেকে মাত্র যদি তিন জোড়া কবুতর নেয় সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
তিন জোড়া কবুতর নিলে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
তিন জোড়া কবুতর সব। হ্যাঁ
ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখা ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
সালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাশেদ ভাই, প্রথমেই আমরা কি দিয়ে শুরু করব?
বড় ভাই একদম টকটকা গোলাপ জুটি ভাই, বোম্বাই।
একদম গোলাপ জুটি, হোয়াইট বোম্বাই, খুবই অ্যাক্টিভ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই একদম খুব চঞ্চল।
লাঠিটা খোঁচা লাঠিটা খোঁচা দাঁড় করাইতে পারতেছেন না মাশাআল্লাহ।
না ভাই,
নরমাদি কোনটা বড় ভাই?
এই যে সামনেরটা হয়েছে নর, পিছেরটা মাদি।
সামনেরটা নর, পেছনেরটা মাদি। তোমরা একটু স্থির হও, লাঠিটা একটু সরে দেন তো ভাই। দর্শক আবার ভাববে যে কি না কি কবুতর, এই জন্য লাঠিটা খোঁচায়। দর্শক দেখেন খাঁচা ভাঙা ফেলতেছে একেবারে। বড় ভাই, এই হোয়াইট বোম্বাই জোড়াটা এটা কি ইন্ডিয়ানটা না লোকালটা?
হ্যাঁ বড় ভাই, এটা ইন্ডিয়ানটা ভাই।
ইন্ডিয়ানটা। তোমরা এই পাশে আসো তো, একদম পুরা মাশাআল্লাহ, একেবারে দেখেন দর্শক ভাঙ্গা চুরা যাইতেছে।
জুটি দেখছেন ভাই, পুরো ক্যাপাচিনোর মতো অরিজিনাল।
কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা যদি কোনো ভাইয়া নেয় মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
হুম একদম পনেরোশো টাকা।
একদম একদম পনেরোশো টাকা দর্শক, হোয়াইট বোম্বাই এই পেয়ারটা। দর্শক সাদা বোম্বাই দেখানোর পাশাপাশি এখন আমরা দেখাবো লাল কালারের বোম্বাই। ঝুটিটা দেখেন খালি, জাস্ট ঝুটিটা দেখেন, একে তো রেড কালারের, তার উপরে হচ্ছে ক্যাপ, চোখে কিন্তু ক্যাপ আছে দর্শক, এই যে দেখেন চোখে ক্যাপ আছে।
অস্থির অস্থির।
কবুতর দেখে শুনে বুঝে ক্রয় করবেন, ঝুটিটা দেখবেন না শুধু, সাথে ক্যাপটাও খেয়াল করবেন, এটা কিন্তু সবসময় পাওয়া যায় না। আচ্ছা, রেড কালারের এই বোম্বাইটা, এটা কি ইন্ডিয়ানটা না লোকালটা ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই ইন্ডিয়ানটা।
ইন্ডিয়ানটা, ক্যাপ বোম্বাই।
হ্যাঁ ক্যাপ এই পেয়ারটা ভাই মাত্র দুই হাজার টাকা।
কত যান ভাই? মাত্র দুই হাজার সতেরোশো টাকা।
যান আরো তিনশো কম, সতেরোশো টাকা মাত্র। হুম
একটা লুটপাট অফার দিয়ে দেন ভাই,
দিলাম আরো দুইশো কম, পনেরোশো টাকা,
পনেরোশো। দর্শক কোনোভাবেই কিন্তু স্থির রাখা যাচ্ছে না এই কবুতরগুলো। ডিম বাচ্চা ক্লিয়ার আছে Hundred percent.
Hundred percent clear.
দর্শক ডিম বাচ্চা ক্লিয়ার আছে, যারা নিবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। বড় ভাই কি দিলেন?
আবার ভাই এই যে ভাই বিউটি।
বিউটি, জার্মান বিউটি, সাদাটা, মেড বাই দিয়াবাড়ি, মেড বাই রাশেদ ভাই না ইসমাইল ভাই, আলামিন ভাই।
হুম হ্যাঁ ভাই, জি ভাই, হ্যাঁ আলামিন ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, আর উপরে এটা নট, একদম অরিজিনাল তোতা শেপ ভাই।
আচ্ছা এটা মাদিটা না ভাই? এটা নটটা, হাড়ির উপরেরটা নট দর্শক, এটা মাদিটা একদম তোতা শেপ, এটা মাদিটা দর্শক দেখেন, এটা নটটা। আগে পরে ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করানো।
আপনি ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
জি অবশ্যই দিব
কিন্তু আগে বলেন কবুতর এত ছটফট করে কেন, এত লাফ হয় কেন?
ভাই, আমিও চঞ্চল, আমার কবুতর চঞ্চল। আর কবিরটা দেখে নিন, একদম খুব সুস্থ সবল কবুতর।
দেখান দেখি, একদম সুস্থ সবল কবুতর দর্শক নিশ্চিন্তে নিতে পারবেন। কত চান এই প্যাডটা?
এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা।
একদম
যান আঠারোশো টাকা আজকে চ্যালেঞ্জ, সতেরোশো টাকা।
আঠারোশো টাকা, সতেরোশো টাকা।
হ্যাঁ এরপরে ব্রেক।
এরপরে আর যাবেন না, দেখেন না, দেখেন না, দেখার কোনো সুযোগ নাই, লুটপাট শেষ দর্শক, লুটপাট কিন্তু শেষ।
না ভাই, না দেখার সুযোগ নেই। না ভাই, হ্যাঁ
মাত্র সতেরোশো টাকা হলে হোয়াইট বিউটি জোড়াটা আপনার নিতে পারতেছেন। দর্শক আজকে কবুতর দেখে কিন্তু একদম পাগল হয়ে যাবেন, একটার চাইতে আরেকটা সুন্দর, একটার চাইতে আরেকটা সুন্দর। রাশেদ ভাই কি এটা?
হ্যাঁ ভাই, দাউগা কবুতর ভাই।
ডাউকা কবুতর, এটা হচ্ছে নটটা, এটা মাদিটা।
হ্যাঁ ভাই, জি ভাই,
সাইজ কিন্তু দর্শক দুটি একেবারে সেম সাইজ, আপনি কনফিউশনে পড়ে যাবেন। যদি আপনারা কেউ কবুতর না চিনেন অবশ্যই রাশেদ ভাইকে বলে দিবেন, আমি একটু বলে দিলাম যে চিহ্ন দিয়ে দিতে, মেল ফিমেল চিহ্ন দেওয়ার জন্য, না হলে কিন্তু কনফিউশনে পড়ে যাবেন আসলে নর কোনটা মাদি কোনটা।
পুরো সেম দুটোটা সাইজ।
Same size, same size. কত চান?
না নটা এমনি বোঝা যায়, এমনি ডাকে নটা। ওই যে ওই যে ডাইন পাশেটা হয়েছে নর, বাম পাশেটা মাদি।
নটা ডাকে না, এটা নর এটা মাদি।
জি ভাই, মাত্র পঁচিশশো টাকা, একদম দুই হাজার টাকা।
আচ্ছা ভাই ডাউকা জোড়াটা কত চান? একদম একদম দুই হাজার আঠারোশো টাকা।
জান আরো দুইশো কম, আঠারোশো টাকা দিলাম। হ্যাঁ না লুটে উঠে যাবো না ভাই, সুযোগ হুম
ভাই আর একটু লুইটা পুইটা দেন না, আর লুটপাট করতে দিবেন না, লুটপাট শেষ। দেখেন একটা ধাক্কা দেওয়া যায় কিনা, শেষ ধাক্কা, শেষ ধাক্কা।
না আর যাবো না ভাই, শেষ ধাক্কা। ডগ কবুতর এখন তো বাজারে চাহিদা খুব বেশি ভাই।
আচ্ছা খুব চাহিদা, মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ঠিক আছে বড় ভাই কই পাইলেন এটারে শেষমেশ?
আবার ভাই ভাই এটা জন্য অর্ডার আসলে ভাই খুব কষ্ট করে একটা পেয়ার জোগাড় করতে হবে।
মাশাল্লাহ মাশাল্লাহ, তো ছাড়েই না, এগুলা সচরাচর পাওয়া যায় না।
হুম
কি কবুতর ভাই?
এটা ভাই কবুতর।
ট্যাগরোলা।
হুম,
দর্শক ট্যাগরোলা অনেকে এটাকে আবার দোয়েল লক্ষা বলে ডাকেন, কারণ কিসের জন্য?
দই লক্কা বলে চিনে বেশিরভাগ মানুষ।
একদম দোয়েল পাখির মতো কিন্তু লেজটা দেখেন, লেজ দোয়েল পাখির মতো, পাকটা এরকম নিচে থাকবে দেখেন, একদম দোয়েল পাখির মতো। এর জন্য অনেকেই যারা চেনে না তারা দোয়েল লক্ষা বলে নাকে, কিন্তু আসলে এটার নাম হচ্ছে ট্যাগরোলা। রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করবে।
জি ভাই, রানি হান্ড্রেড পার্সেন্ট ভাই, মাত্র দুই হাজার টাকা।
কত চান ভাই পেয়ারটা? নর্মাদি কোনটা?
সামনেটা নর, পিছনেটা মাদি।
সামনেরটা নর, পেছনেরটা মাদি।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট মাত্র দুই হাজার, একদম পনেরোশো টাকা দাম।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? কত যেন চাইলেন? একদম একদম পনেরোশো।
হ্যাঁ,
ভাই লুটপাট অফার দিবেন কইছিলেন, ওই পাঁচশো কমানো লুটপাট, আর একটু নামবেন না ভাই?
ওই যে পাঁচশো কমাই দিলাম। হ্যাঁ, আমার নাম এটা আপনি ইন্টারভিউতে বলবো, এটা অন্তত সব অন্তত দেওয়া যাবে না।
আচ্ছা দর্শক, আজকে ইন্ট্রোতে কিন্তু রাশেদ ভাই কিন্তু ধামাকা দিয়ে দিছে। রাশেদ ভাই তো বলেই দিছে আপনাদের যা বলার, খালি নিবেন আর খালি ডিম বাচ্চা করবেন। বড় ভাই
আবার ভাই,
এই কবুতরটা কিন্তু খুব পাজি ভাই।
হ্যাঁ ভাই, ওই যে মাটিরে ধরছে না, এলাকা মাইন্ড করছে।
যতবার দর্শক আমি ভিডিওর পরে একটু হাত দিলাম, মানে ভিডিওটা বন্ধ করার পরে দেখেন আমি একটু স্যাম্পলটা দেখাই, ততবার ও ঠোকরটা দিছে, ততবার ও ঠোকরটা দিছে। কেউ যদি মাইর খেতে চান তাহলে পেয়ারটা নিতে পারেন। বড় ভাই ইয়েলো লাহোরি, হম ডাকটা কি দিছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হুম
ডিম বাচ্চা কতদিনে করবো ভাই বলেন?
ভাই, পনেরো দিনে এক মাস ধরে রাখেন।
পনেরো দিন থেকে এক মাস।
হ্যাঁ, এক মাসের আগে দেয় ভাই, তারপরে এক জায়গা থেকে আরেক জায়গায় জায়গা পরিবর্তন করলে ওদেরকে একটু সময় দিতে হয়, নিজেই সাথে সাথে ডিম পারে না ভাই।
এক মাসের আগেই তো ডিম পায়রা দেয় ভাই, সময় দিতে হয়। কত চান ভাই, কত চান পেয়ারটা?
পেয়ারটা মাত্র দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার টাকা।
একদম একদম দুই হাজার টাকা, কোনো সুযোগ নাই, সদাই বিদায়।
না, কোনো সুযোগ দিছি, আরো দুশো কম দেন আমার ভাই।
আঠারোশো।
হ্যাঁ, এইটাই লুটপাট।
এটাই কি লুটপাট? ইয়েলো লাহোরি দর্শক, পায়ের মোজাটা খালি দেখেন কিন্তু ভাই।
পনেরোশো ভাই।
ধাক্কা দিবেন নাকি একটা?
আচ্ছা দিছি পনেরোশো টাকা দেন।
হ্যাঁ মিয়া, লাহোরি তো এটা।
হ্যাঁ দিছি,
আমি তো মনে করছি আগেরটির মতো দিবেন না, তাতে দিয়ে দিলেন।
বললাম না আজকে লুটপাট চলবো, লুটপাট সব।
আজকে সব লুটপাট অফার চলতেছে দর্শক, মাত্র পনেরোশো।
পঁচিশশো টাকার মাল মাত্র পনেরোশো টাকা, যদি এই ভিডিও দেখে না নেয় পরে আফসোস করবো।
আফসোস করবেন, মাত্র আট পনেরোশো টাকা।
হ্যাঁ
এই বড় ভাই ফেন্সি দিতে দিতে আবার রেসারও দিয়ে এসে পড়ছেন।
আবার ভাই, এটা একদম অরিজিনাল বাঘা গিরিজেল ভাই।
অরিজিনাল বাগা গিরিজেল, তাও সিলভারটা, সামনেরটা মাদি পিছনেরটা নর।
হ্যাঁ ভাই, জি ভাই,
দর্শক এই যে মাদিটার চোখটা একটু দেখাই, টাকা দিয়ে নেবেন অবশ্যই দেখা দেওয়া উচিত। এই যে নটটা ডিম বাচ্চা করছে, এদের এদেরগুলোতে রেস করা যাবে?
জি ভাই, ডিম বাচ্চা করানো। হ্যাঁ ভাই, এটা হচ্ছে রেস করার কবুতর ভাই, দুই হাজার টাকা মাত্র, একদম পনেরোশো টাকা।
কত চান, কত চান জোড়াটা? একদম একদম পনেরোশো।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা, ডিম বাচ্চা করা কবুতর দর্শক যারা নিবেন একদম পনেরোশো টাকা হইলে এই পেয়ারটা নিতে পারতেছেন। সিলভার প্যাটার্নের গিরিজেল, বাঘা গিরিজেল না?
হ্যাঁ ভাই,
ওকে দর্শক শেষমেশ রাশেদ ভাইও এই পথের পথিক। রাশেদ ভাই কি করলেন ভাই কামটা?
ও ভাই, ভাই আনছি ভাই আজকে পাঁচ ছ জোড়া আনছি, আর আগে দুই জোড়া আনছি, অনেক টানাটানি করে লয়ে গেছে অনেক।
টানা এক্সট্রা করে নিয়ে গেছে, তা আজকে আমরাও নেই।
হ্যাঁ নেওয়ার জন্য আনছি ভাই।
এই সুযোগ এই সুযোগকে কি আর হাতছাড়া করা যায়?
হুম পেয়ারটা মাত্র পনেরোশো টাকা ভাই, সাহারনপুরি।
কত চান ভাই পেয়ারটা? কি কবুতর তাই তো বলেন না। সাহারানপুরি।
হ্যাঁ
নর্মাদি কোনটা?
ডাইনেটা মাদির, বামেটা নর।
এটা মাদি দর্শক, এটা নর। সাহারানপুরি কবুতর দিয়ে দিচ্ছেন মাত্র পনেরোশো টাকায়।
মাত্র পনেরোশো, দশ হাজার টাকার কবুতর মাত্র পনেরোশো টাকা। দেন কোনো পাগলে দেয় নাকি?
আপনি সুস্থ আছেন তো?
আমি ঠিক আছি
দর্শক দেখেন একেবারে ক্রিম চোখের কবুতর দেখেন দর্শক, একেবারে ক্রিম চোখের। উড়ে কেমন কবুতরগুলা?
ভাই, অনেক উড়ে ভাই, অনেক, পাঁচ ঘন্টা।
পাঁচ দশ ঘন্টা উড়বো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক পাঁচ ঘন্টা উড়বো এই কবুতরগুলা, একদম পনেরোশো।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি
ডিম বাচ্চা গ্যারান্টি আছে? ওকে ভাই, এরকম করে কে ভাই?
ও ভাই ওই যে ভাই কক কক করে ডাকতে আছে কোকা,
কক কক করে ডাকতেছে কোকা। দর্শক আবার একটু ডাকটা শোনাই, দেখেন দর্শক
একদম পাগলা ভাই, পাগলা
পুরাই পাগলা। কি ককা এটা?
বাসিরাজ কোকা ভাই।
বাসিরাজ ককা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো, মাত্র পঁচিশশো টাকা ভাই।
কত চান ভাই জোড়াটা? মাত্র পঁচিশশো, একদম একদম বাইশশো।
হুম একদম বাইশশো টাকা ভাই। হ্যাঁ ভাই,
ভাই কমুনি কিছু
হ্যাঁ ভাই কিছু করেন না ভাই।
একটু দেখেন না,
কোকা কবুতর ভাই আমাদের বাজার খুব চাহিদা ভাই, এক জোড়ার নিচে এটা থাকবে না।
থাকবে না? না
বাইশশো টাকা দিয়েছি তো অনেক কাস্টমার করবে এটা আমি পঁচিশশো দেবো, তিন হাজার দেবো, আমার দিয়ে দেন, দিতে পারবো না, এক জোড়াই আছে।
এক জোড়াই আছে, মাত্র দুই হাজার দুইশো টাকা। দর্শক কি পরিমাণ অ্যাক্টিভ দেখেন, মাত্র দুই হাজার দুইশো।
হ্যাঁ দুইশো টাকা লাগবে। ভালোই আছে আবার ভাই।
রাশেদ ভাই এটা কি ভাই?
তা ভাই রামপুরি।
রামপুরি সাপপিটেরটা।
হুম ভাই
দর্শক সাপপিটের রামপুরি দেখেন, নর দাঁড়াইছে কিভাবে। নরের চোখটা দেখে দেই না, আপনি ধরে দেখা দিবেন, একটু ধরে দেখ দেন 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 একটু ধরে দেখা দেন, আমরা টাকা দিয়ে নিবো, অবশ্যই ধরে দেখবো।
ধরে হুম
দর্শক
কবুতর দেখছেন ভাই, একাতে ধরা যায় না,
এই কবুতরগুলো তো এরকম চিকনই হয় না।
চিকন না ভাই, স্বাস্থ্য আছে ভাই, আমার তো ভাই স্বাস্থ্য ভালো।
রাশেদ ভাইয়ের থেকে স্বাস্থ্য বলো দর্শক, চোখটা দেখেন ইসমাইল ভাইয়ের মতো স্বাস্থ্য।
হুম ইসমাইল ভাইয়ের মতো স্বাস্থ্য, আবার মাদিটা হচ্ছে আলামিন ভাইয়ের মতো স্বাস্থ্য, নট ইসমাইল ভাইয়ের মতো স্বাস্থ্য।
আচ্ছা চীনা রামপুরি না এটা? কত চান রামপুরি পেয়ারটা?
রামপুরি পেয়ারটা মাত্র দুই হাজার টাকা ভাই।
উড়বে কিরকম
ভাই আট থেকে দশ ঘন্টা করবো ভাই।
এগুলা?
হ্যাঁ ভাই
আট থেকে দশ ঘন্টা ডিম বাচ্চার সিকিউরিটি আছে।
হুম হান্ড্রেড পার্সেন্ট ভাই, মাত্র দুই হাজার টাকা।
কত চান রামপুরি পেয়ারটা? ওই মিয়া চীনা রামপুরি তো দুই হাজার টাকা।
হুম দিছি দুই হাজার টাকা,
দাঁড়ানোটা দেখেন দর্শক, কবুতর দাঁড়ানো দেখে নিবেন, কোন রকম ডিসপ্লে দেওয়া নাই, জাস্ট রাশেদ ভাই যে খাঁচা রাখছে এই খাঁচাতে কিন্তু কবুতরটা দেওয়ানো। মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
ওকে দর্শক এত বড় কবুতর যে আমি আসলে খাঁচার ক্যামেরাটা ধরতে পারতেছি না। এটা মাদিটা না ভাই?
হ্যাঁ ভাই জি ভাই।
চকলেট কালারের শোকিং, অনেকে ডান কালার বলে জানে যেটা।
আর এর উপরে এটা মাদি, নিচেটা নর।
এটা মাদি দর্শক, এটা নট, একদম হুবহু কার্বন কপি। এদিক যাও, এই যে দর্শক দেখেন একেবারে হুবহু কার্বন কপি পেয়ার।
কত চান ভাই পেয়ারটা?
এটা মাত্র তিন হাজার টাকা ভাই।
একদম একটা ধামাকা দিয়ে দেন এটাতে ভাই।
হ্যাঁ ভাই দিলাম আড়াইশো টাকা।
আঠাইশশো।
হুম না এটাও দেবো না।
আর দিবেন না? আর দেয়া যাবে না দর্শক, আঠাইশশো টাকা হইলে শোকিং এই পেয়ারটা ডান কালারে তাও নিতে পারবেন। বড় ভাই
হ্যাঁ বড় ভাই।
ব্লুবার শোকিং, লেস তো নাই বললেই চলে, একদম ছোট ছোট লেস দর্শক দেখেন।
হ্যাঁ ভাই। হুম একদম অরিজিনাল।
এটা মাদিটা দর্শক, এই যে মাদিটা দর্শক দেখেন, ডিম বাচ্চা করছে আগে পরে।
জি ভাই। হ্যাঁ ভাই ডিম বাচ্চা কত না?
কত চান জোড়াটা?
জোড়াটা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
একদম একদম।
একদম তিন হাজার টাকা দিচ্ছি দাম। একদম।
আর একটু ধাক্কা দেন না ভাই, এমন করেন কে?
না আর ধাক্কা দেওয়ার সুযোগ নেই ভাই।
এটা মানুষের কথা রাখতে হয় না ভাই।
ভালো জিনিস নিবো, দুই টাকা বেশি দিয়ে নিবো, পাইলাম মতো পাইবো, ডিম বাচ্চা করে দাম পাইবো।
আপনার এই নরে তো ডাক থামায় না, এটা ডাক থামাইতে কোন
ডাক যত থামবো ততই তো ভাই বিঘার বেশি দেয়, তত ডিম বাচ্চা ভালো করে।
তত ডিম বাচ্চা ভালো করবো না?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই নিজেরটা নিজেই করবো।
শিওর ডিম বাচ্চা নিজে নিজে করবো, কোনো অসুবিধা নাই তো ভাই?
না না
বুঝছেন, ইসমাইল ভাইয়ের মতো স্ট্রং কথা কইতে হবে ভাই।
স্ট্রং।
ইসমাইল ভাই কিন্তু মার মার কাট কাট কথা কয়। ডিম বাচ্চা করবো না, কবুতর দিয়ে যাবেন, টাকা নিয়ে যাবেন। তিন হাজার টাকা।
হুম
ওকে রাশেদ ভাই, কবে তেই কাম
হ্যাঁ বড় ভাই। ভাই আনছি ভাই অনেকদিন পরে একজোড়া ছিল ভাই, অনেক কাস্টমার চাইছে তো এই জন্য আনছি। যদি
গিরিবাজালা করে কি কবুতর বেচতে দিবেন না? না সব আপনি আর ইসমাইল ভাই নিয়ে নিবেন? হ্যাঁ
ভাই দশটা কাস্টমার ফোন দিলে ভাই দশটা তো একশো মনে হয় না, কেউ দামি চাই কেউ কম দামি চাই, যে যেটা লাগে তার ওইটি দেওয়া দেবো।
আচ্ছা, সব পদের কবুতর পাওয়া যাবে আপনার কাছে।
সব পদের কবুতরই লাগে ভাই।
আচ্ছা, কত চান চিলা জোড়াটা?
চিলা জোড়াটা মাত্র বারোশো টাকা ভাই।
সামনেরটা মাদি, পিছনেরটা নর, মাত্র বারোশো।
হ্যাঁ ভাই মাত্র বারোশো টাকা।
এটা কি একটা লাল একটা অরেঞ্জ?
হ্যাঁ ভাই দুটোটা একই ভাই, একই।
দর্শক এটা নর, একদম একই না? এগুলো উড়ে কেমন কবুতরগুলা?
ওরে ভাই একদম পাঁচ ঘন্টার উপরে অলরেডি, পাঁচ ছয় ঘন্টা করে।
এগুলা তাই মাত্র, আর নামবেন না, দেখেন না।
হ্যাঁ মাত্র বারোশো টাকা। না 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 ভাই, না ভাই
আচ্ছা ঠিক আছে দর্শক, মাত্র বারোশো। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
Hundred percent
hundred percent ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দর্শক নিতে পারবেন কবুতরগুলো। রাশেদ ভাই কি দিলেন এটা?
হ্যাঁ ভাই এটা ভাই বিউটি ভাই।
ব্লু বারলেস।
জি ভাই
এটা নর না মাদি?
ডাইনেরটা মাদি বামেরটা নর।
দর্শক এটা মাদি, এটা নর দর্শক, মাশাআল্লাহ। রানিং পেয়ার, আগে পরে ডিম বাচ্চা করছে ভাই, ডিমের থেকে উঠে আনছেন না দর্শক।
জি ভাই রানিং ভাই, ডিমে থেকে উঠে আনছি ভাই। হুম
ওভার লাইট কালারে ব্লু বারলেস বিউটি দর্শক দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, দেখার কি সৌন্দর্য। ব্লু বারলেস বিউটি, নিজের বাচ্চা নিজে করবে ভাই না পোস্টার লাগবে?
জি ভাই। না পোস্টার লাগবে না, নিচেটা নিয়ে যাবে।
কোনো পোস্টার লাগবে না দর্শক, নিজের ডিম বাচ্চা নিজেই করবে। কত চান ভাই পেয়ারটা?
মেয়েটা যদি কোনো ভাইয়া নেয় মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো, একদম একদম দুই হাজার টাকা দর্শক, মাত্র দুই হাজার টাকা হলে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, কোনো পোস্টার লাগবে না।
হুম একদম দুই হাজার টাকা দিলাম।
ব্লু বারলেস ওভারলাইট কালারের বিউটি কবুতর।
বারোশো।
দর্শক কেমন খা খা করতেছে মাশাআল্লাহ, পুরো আপু আন্টিদের ক্রাশ। রাশেদ ভাই, বড় ভাই ডিম পারছে?
হ্যাঁ ভাই ডিম নিয়ে বসে আছে একটাই আছে।
কয়টা আছে ডিম? ডিমটা দিয়ে দিবেন?
জি ভাই ডিম দিয়ে দেবো।
ডিম দিয়ে দিবেন। কত চান ভাই লক্ষা পেয়ারটা?
লক্ষে পেটা মাত্র পনেরোশো টাকা ভাই,
এটা কি আমেরিকানটা না ইন্ডিয়ানটা?
ইন্ডিয়ান রাইডার।
ইন্ডিয়ানটা পনেরোশো একদম।
জি ভাই। হুম একটা একটা পনেরোশো টাকা এটার মতো সেম আরেকটা আছে, দেখানো যাবে না ভিডিওতে, দুইটা নিলে পঁচিশশো টাকা।
কোনো আচ্ছা আমরা দেখাই দিই, যেহেতু আমরা এই করব
না ভাই ভিডিওতে মাল বেশি তো দেখান দরকার নাই, পুরো সেম এরকম। যদি কোনো পাই না আমি ভিডিও কলে দেখে দিয়ে দেবো,
হুবু কার্বন কপি। ওকে দর্শক, এটা তো একদম মুখ্যম একটা জিনিস যে আপনি চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
ভিডিও কলে দোনো জোড়া দেখে নিতে পারবেন।
একদম পনেরোশো।
একদম পনেরোশো, দুইটা নিলে পঁচিশশো।
ঠিক আছে বড় ভাই, এইটা কি কবুতর রে ভাই এমন আবার?
আবার ভাই এটা ভাই কাশ্মীরি বিউটি ভাই।
কাশ্মীরি বিউটি।
হ্যাঁ ভাই,
একটু নটটাও ধরেন তো, কবুতরগুলো একটু ধরেন দর্শক। কাশ্মীরি বিউটি আমরা একটু দেখবো ইনশাল্লাহ।
ভাই পুরা ভাই শক্তিশালী ভাই, পারি না কবুতর লগে বাবারে, একদিক দিয়ে দৌড়ে আরেক দিক দিয়ে দৌড় দেয় ভাই।
অনেক শক্তিশালী দর্শক।
দেখেন ভাই,
দর্শক দেখেন ভাই, ভাবি কি আপনার খাউন টাউন দেয় না নাকি? কবুতর লাগে পারেন না
ভাই কবুতর আন্দোলন ভাই ক্লান্ত হয়ে গেছি ভাই।
দর্শক, একদম পুরা কাশ্মীরি না, শেডটা দেখতে চাই, ঠোঁটটা, চেহারাটা।
দেখেন
এই যে দর্শক দেখেন, এটা হচ্ছে কাশ্মীরি বিউটি, একদম ইউনিক একটা কবুতর মাশাআল্লাহ। আচ্ছা নর্মালি তো সেম সেম না?
হান্ড্রেড পার্সেন্ট
দেখি ছাড়েন তো, ছাড়েন ছাড়েন। এই যে দর্শক আমরা মাদিটা দেখাই, নর্মালি দুইটা একদম হুবহু কার্বন কপি। কত চান ভাই কাশ্মীরি বিউটিটা?
মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়েছি, পাঁচশো কম তিন হাজার।
তাই মিয়া তিন হাজার দিয়ে দিবেন?
হুম দিয়ে দেবো।
দর্শক একদম ইউনিক একটা কবুতর কাশ্মীরি বিউটি, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ ভাই,
ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, যাদের পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন। তিন হাজার টাকা একদম। বড় ভাই কাউয়া ডি করতে ধরে লইলে
আবার ভাই একদম ভাই এক্সিবিশন ভাই, একদম অরিজিনাল।
কিসের এক্সিবিশন দর্শক? ফরেনার কাউয়া, ফরেনার কাউয়া।
হুম
একটু নটটা ভাই দেখাবেন যদি কিছু মনে না করেন, আমার দর্শকদের, আমার দর্শকদের উদ্দেশ্যে।
ভাই অবশ্যই দেখাবো, অবশ্যই অবশ্যই দেখাবো, অবশ্যই।
দর্শক সাইজটা যেমন দেখাবো, একটু হাত দিয়ে মাপেন তো, হাত দিয়ে মাপ দেন তো, পুরো দেড় হাত হবে দর্শক।
একদম পুরো কিং এর মতো সাইজ, দেড় হাত। এই যে দেন দর্শক, পুরো দেড় হাত,
ওই যে পাকটা মিলা দিছে, পাকটা মিলা দেড় হাত দিছে না দর্শক, অনেক বড় সাইজ।
পুরো দেড় হাত,
একটু একটু এভাবে দেখাই দর্শক, এই যে চেহারাটা দেখান,
একবার কাউকার মতো ভাই, দিতে দিব।
দেখেন দর্শক শেপটা দেখেন মাশাআল্লাহ। মাদিটা দেখি, কবুতরগুলো হিউজ সাইজ। এটা কি সুপার মিলি এক্সিবিশন না?
হ্যাঁ ভাই, আর বডি ফিটনেস ভাই খুব ভালো।
খুবই ভালো body fitness, super mealy exhibition. দেখেন দর্শক কোয়ালিটিটা কি। ছাড়েন তো এবার। ডিম বাচ্চা করছে আগে পরে?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করানো
কত চান সুপার মিলি এক্সিবিশন ভাই?
এক্সিবিশন বা পাই যদি কোনো পাই না একদম পঁয়ত্রিশশো টাকা যান, তিন হাজার টাকা দিয়ে দিলাম।
একদম পঁয়ত্রিশশো, তিন হাজার টাকা।
হুম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা না করলে চেঞ্জ করে দিব।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে? ডিম বাচ্চা না করলে, ডিম বাচ্চা না করলে চেঞ্জ করে দিবেন না?
হুম
ঠিক আছে। বড় ভাই কি দিলেন এটা?
ও বড় ভাই এটা ভাই ইন্দোনেশিয়ান মডার্না ভাই।
এন্ডোলিজিয়ান মডানা।
হুম জি ভাই।
এটা নটটা, এটা মাদিটা।
হ্যাঁ ভাই,
ডোরের পায়ে একটা ট্যাগ লাগানো দেখতেছি ভাই,
হ্যাঁ ভাই একদম খামারের ট্যাগ ভাই।
খামারের ট্যাগ, কিন্তু এটা ডাবল রিং এ দেখা যায়, ইম্পোর্ট করা।
হ্যাঁ
কত চান জোড়াটা?
জোড়াটা মাত্র চার হাজার টাকা ভাই, একদম তিন হাজার টাকা দিচ্ছিলাম।
একদম একদম তিন হাজার টাকা।
হ্যাঁ
দর্শক দেখেন কবুতরটা মাশাআল্লাহ, আজকে কবুতর গুলা কি এক একটা মাখন পুরা মাশাআল্লাহ। বড় ভাই আবারও কিং, এটা রেড কালার,
হ্যাঁ বড় ভাই
নর্মাদি কোনটা ভাই?
ভাই ডাইনে এটা নর, বাম এটা মাদি।
এটা মাদিটা না, এটা নটটা।
হ্যাঁ ভাই। জি ভাই।
এই যে দর্শক ডাক আপনাদের সামনে। কত চান ভাই পেয়ারটা?
এই পেয়ারটা মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
একদম একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা।
দর্শক একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। আজকে কিন্তু লুটপাট অফার চলতেছে দর্শক। ঠিক আছে দর্শক, শেপটা দেখেন না, একদম তোতা শেপ, একদম পুরা ব্লুবার বিউটি।
একদম তোতা শেপ, আর তোমরা চেপ ভাই পুরা সেম। হুম জি ভাই।
এটা মাদিটা হাড়ির উপরে টাকাটাকি করতেছে, এটা নটটা।
হুম
যে আসো ডিম পারো, আয় ডিম দে।
ভাই আয় ডিম দে।
কত চান ভাই?
এই পেয়ারটা মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
একদম একদম তিন হাজার টাকা দর্শক, ব্লু বার বিউটি।
একদম তিন হাজার টাকা।
এটা এর আগে দেখলাম ব্লু বার লেস, এবার হচ্ছে ব্লু বার। ঠিক আছে দর্শক, কিং এর কিন্তু অভাব নাই, পুরা কিং এর বন্যা বসায় দিছে আজকে রাশেদ ভাই। এটা মাদিটা, এটা নটটা।
হুম হ্যাঁ ভাই।
ডিম বাচ্চা করছে ভাই, পোস্টারিং লাগবে নাকি আবার?
হ্যাঁ ডিম বাচ্চা করানো। না কোনো কষ্ট নেই, নিজে ডিম বাচ্চা নিজে করে ভাই।
নিজেরটা নিজেই করবে। কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা মাত্র পাঁচচল্লিশশো টাকা ভাই।
মাত্র ভাই এটা একটু বেজাইলা দাম হইতেছে, আমার কাছে এত টাকা নাই।
চার হাজার পাঁচশো টাকা ভাই, দিছি এক হাজার টাকা কম, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। এটা কি লুটপাট দেখা?
লুটপাট।
পুরা লুটপাট অফার চলতেছে দর্শক, মাত্র তিন হাজার।
আবার যদি ঈদের পরে কেউ নেয় তাহলে চার হাজার পাঁচশো টাকা লাগবে।
হুম, ঈদের পরে নিলে দর্শক চার হাজার পাঁচশো, এখন নিলে তিন হাজার পাঁচশো, এক হাজার টাকায় লুটপাট। দর্শক আরো এক জোড়া বিউটি দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাক বিউটি, পুরা জিরাফ গলা তোতা শেপ। এটা মাদিটা নাকি?
হ্যাঁ ভাই।
আর এটা নটটা।
এটা নয়
মাদিটাতে দর্শক খামারির ট্যাগ লাগানো আছে। নটটার পায়ে আছে কি?
না, নটা পাই না।
নটটার পায়ে নাই, কিন্তু হাইটটা দেখেন অনেক বড় সাইজের কবুতর। ডিম বাচ্চা করা ভাই, একদম জিরাফ গলা তোতা শেপের।
জি ভাই ডিম বাচ্চা করো না।
কত চান ভাই পেয়ারটা?
চেয়ারটা ভাই মাত্র চার হাজার টাকা।
একদম একদম তিন হাজার টাকা দর্শক, একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা দিলাম। হুম
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
কোনো পোস্টার লাগবে না তো? না ভাই, ঠিক আছে।
না কোনো পোস্টার লাগবে না।
বড় ভাই কি দিলেন বড় ভাই?
আবার ভাই এই যে টাকটকা এক জোড়া টেনিস।
টকটকা লাল গিয়ারের, টকটকা লাল কালারের ড্যানিশ কবুতর না?
হুম
ওই যে দর্শক নর কিন্তু ডাকাডাকি করতেছে। এই হচ্ছে মাদিটা। বড় ভাই সহজ মহজ করে দেন একটু।
খবর ভাই মাত্র পঁচিশশো টাকা।
একদম একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
সদাই বিদায়, সদাই বিদায় দর্শক।
সদাই বিদে দান আরো পাঁচশো কম।
আরো পাঁচশো কম,
ইসমাইল ভাইয়ের নামে পাঁচশো টাকা কম, আরো দুই হাজার টাকা।
মানে দুই হাজার টাকা।
হুম
দর্শক ইসমাইল ভাইয়ের নাম নিলেই দুই হাজার টাকা, হ্যাঁ নাম না নিলেই পঁচিশশো দর্শক।
এর নাম না নিলে পঁচিশশো।
মাশাল্লাহ মাশাল্লাহ, ডিম বাচ্চা ঠিকঠাক না
হ্যাঁ
ভাই?
দেখি দেখছেন।
মিলি রেসার,
হ্যাঁ ভাই একদম অরিজিনাল মিল দিয়েছে, পায়রি না সবাই
অরিজিনাল মিলি রেসার, পায়ে ট্যাগ লাগানো আছে না?
আমার কবুতর হবে।
খামারে কবুতর। এই যে এটা মাদিটা না, এটা নটটা।
হুম জি ভাই।
এগুলো দিয়ে রেস করানো যাবে?
হ্যাঁ ভাই।
এগুলো দিয়ে দর্শক রেস করাইতে পারবেন আপনারা নিশ্চিন্ত মনে। আবার ডিমেও চলে আসছে মানে না?
হ্যাঁ এই পেয়ারটা মাত্র মাত্র পনেরোশো টাকা।
কত চান ভাই পেয়ারটা? মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই মিলি রেসার।
মিলি রেসার, মিলি রেসার দর্শক মাত্র পনেরোশো টাকা হলে আপনারা নিতে পারবেন। এগুলা দিয়ে রেস না করাইতে হলে এদের বাচ্চা কাচ্চা দিয়ে আপনি রেস করাইতে পারবেন।
রাশেদ ভাই, আর্চেঞ্জেল black gold, black gold archangel দর্শক চিকচিক করতেছে।
ও বড় ভাই একদম original। হুম
হ্যাঁ,
হুম ভাই
এটা মাদিটা না?
জি
এই যে দর্শক দেখেন একদম
ভাই, এটা ডিমে থেকে উঠে আনছি তো, এলিকা কিস খেয়ে বলিস, আবার ডিম দিব।
তাই।
হুম মাত্র দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
কত চান ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল পেয়ারটা? একদম একদম দুই হাজার টাকা দর্শক। বড় ভাই দুইটা দুই কালার,
হ্যাঁ বড় ভাই, ভাই উপরেটা হচ্ছে নর, নিচেটা মাদি।
এই যে ডান কালারটা মাদি আর ব্ল্যাক কালারটা নর।
হ্যাঁ নর
এটা যেহেতু দুইটা দুই কালার, বাচ্চা কেমন আসবে? ব্ল্যাক আসবে, ডানও আসবে না?
ব্ল্যাক আসবে ব্ল্যাক। হুম পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা।
কত চান পেয়ারটা? একদম দুই হাজার টাকা দর্শক, দুই হাজার টাকায় কিং কবুতর দর্শক,
যান দুই হাজার টাকা দিলাম, দুই হাজার টাকা কি একটা দামে দুইটা।
একটার দামে দুইটা। বড় ভাই এইবার
আবার ভাই এই যে আবার আসলো সাহারানপুরি,
সাহারানপুর, এটা কোনটা ভাই?
এটা ভাই টুপিদার।
টুপিদার, টুপিদার সাহারানপুরি।
হ্যাঁ
কত চান ভাই?
পেয়ারটা মাত্র পনেরোশো টাকা ভাই। হুম হ্যাঁ ভাই,
বড় ভাই এগুলা কি আমার দর্শকরা ছেড়ে পালতে পারবে?
ভাই একদম সাত আট ঘন্টা চোখ বন্ধ করে উড়ে দিতে পারবে।
সাত আট ঘন্টা চোখ বন্ধ করে উড়াইতে পারবে না? কত চান পেয়ারটা?
পেয়ারটা মাত্র পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো টাকা।
একদম একদম পনেরোশো টাকা দর্শক। দাঁড়াইছে কিভাবে কবুতরগুলো দেখেন। এটা হচ্ছে টুপিদার সাহারানপুরি পেয়ার। রাশেদ ভাই এটা কি ভাই?
হ্যাঁ ভাই, তা সালেরা ভাই, পাকিস্তানি সালেরা টেডি এটা
পাকিস্তানি সালেরা টেডি। নর্মাদি কোনটা?
ভাই, ডাইনেটা নর বামেটা মাদি।
এইটা নর, এটা নর, এটা মাদি।
হ্যাঁ ডাইনেটা না হয় রঙাটা মাদি।
রং মারাটা মাদি, রঙ্গিলা বানু মাদি।
হ্যাঁ
মাত্রই কি জোড়া দিতে দিলেন নাকি?
হ্যাঁ ভাই, এগুলো আনছি এক ফার্ম থেকে, আইনে সাথে সাথে জোড়া দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা কত চান জোড়াটা?
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা, একদম বারোশো টাকা দিই জান।
একদম। এই মেয়ে সালেরা টেডি তো, এটা পাগল হয়ে গেছে গা।
দিছি,
দিছেন?
হ্যাঁ দিছি।
শিওর?
হুম
দর্শক সালেরা টেডি মাত্র বারোশো টাকা দর্শক। বড় ভাই ব্লুবার শার্টিং, ঝর্ণা শার্টিং, লোটন, পাউল, এটা কি চুই চুঙ্গি মুঙ্গি
খবর ভাই, হ্যাঁ ব্লুবার শার্টিং এটা ভাই, জনা শার্টিং এটা বাচ্চা ভাই। হুম আউল। হ্যাঁ চাইনিজ আর চুইনিজ।
চাইনিজ আর চুইনিজ? এটা কি মাদিটা?
হ্যাঁ ভাই,
আচ্ছা অনেকগুলাই সিঙ্গেল কবুতর, প্রায় তিন চার পাঁচ ছয় পিস।
এই দুটো হচ্ছে জোড়া ভাই, এক ঘরের।
আচ্ছা ব্লু শার্টিং গুলা, আচ্ছা
হ্যাঁ ব্লু শার্টিংটা জোড়া, এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা।
ব্লু শার্টিং পেয়ারটা এক হাজার টাকা, হলুদ জোড়াটা এক হাজার, এই দুইটা পাঁচশো টাকা, মানে দুশো পঞ্চাশ টাকা পিস পড়ে।
জান এক হাজার টাকা দিছি। এই জোড়াটা এক হাজার টাকা, আর ওই জোড়াটা পাঁচশো টাকা মাত্র। হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আর সবগুলা যদি কেউ নিতে চায়,
সবগুলো যদি নিতে চায় কোনো ভাই দুই হাজার টাকা দিয়ে দিছি।
সবগুলা নিলে দুই হাজার টাকা দিয়ে দিবেন, আর ব্যাঙে নিলে পঁচিশশো পড়ে।
হ্যাঁ ভাঙ্গা নিলে পঁচিশশো।
ঠিক আছে দর্শক, আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।